দীঘা উপকূলে প্রাক বর্ষার আনন্দে মেতেছে পর্যটকরা গাড়োয়াল টোপকে ঢেউ আছড়ে পড়ছে রাস্তায় দীঘা উপকূলে প্রাক বর্ষা শুরু গাড়োয়াল টোপকে রাস্তায় আসছে ঢেউ আনন্দে মেতেছে দীঘায় আগত পর্যটকরা একদিকে আজ যোগা দিবস অন্যদিকে প্রাক বর্ষার শুরুতে দীঘায় প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় দীর্ঘ দহন জ্বালা মিটিয়ে অবশেষে শান্তির বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে উপকূলবর্তী সমুদ্র সৈকত দীঘা মন্দারমণি তাজপুর শঙ্করপুরে গত বৃহস্পতিবার থেকেই শুরু হয়েছে প্রাক বর্ষা শুক্রবার সকাল থেকেই ঝিরঝিরে বৃষ্টি উত্তাল রয়েছে সমুদ্র দীঘায় আগত পর্যটকরা একদিকে গরম থেকে যেমন স্বস্তি পেয়েছেন সেইভাবে উত্তাল সমুদ্রকে দেখে তারাও খুশি সমুদ্রের এমন রূপ দেখে খুশি পর্যটকরা আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী এদিন সারা দিন চলবে বৃষ্টি উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হলেও দক্ষিণবঙ্গ দীর্ঘদিন ধরেই গরম দহনে জ্বালা চলছিল অবশেষে সেই গরম থেকে স্বস্তি মিলেছে সমুদ্র উত্তাল থাকার দরুন সমুদ্র স্থানে সকালে বাধা থাকলেও পরবর্তী সময়ে আবহাওয়া উন্নত হলে

বড় আকারিয়াম সায়েন্স সিটি এগুলো দেখেছি আজকে উদয়পুর এগুলো যাবো তারপরে মোহনা আছে চন্দনেশ্বর মন্দির বাকি আছে ওখানে দীর্ঘ গরমের পর এমন বৃষ্টি আর খুবই ভালো লাগছে খুবই সুন্দর তোমার নাম কি আমার নাম নীলাদি চৌধুরী কোন ক্লাসে পড়ো 6 দিঘা ঘুরতে এসেছো প্রথম আগে এসেছো আগে দিঘা কেমন লাগছে আজকে ভালো লাগছে আজকে ঢেউ দেখছো কেমন হ্যাঁ ভালো লাগছে এই চল গাড়ওয়াল ছাড়িয়ে চলে আসছে এদিকে গা ভিজে যাচ্ছে ভালো লাগছে বৃষ্টিতে ভালো লাগছে হ্যাঁ কতদিন থাকবে দিঘায় আমি তো পরশুদিন চলে যাব তোমার নাম কি চৌধুরী